আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home tutor academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে অষ্টম অধ্যায় মনোবন্ধু নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে এখানে যে ছকটা রয়েছে এই ছকটা পূরণ করবো। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখান থেকে আমাকে কি বলতেছে যে এবার মনোবন্ধু হতে যেগুলো গুরুত্বপূর্ণ মনে হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য যে বিষয়গুলো মেনে চলবো তা নিচের ছবিতে কি করতে হবে লিখতে হবে, অর্থাৎ এই ছবিটার মধ্যে আমাদের কি করতে হবে লিখতে হবে। তো চলো আমরা এর একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক। তাহলে এক নম্বর আমরা কি বলতে পারি যে বন্ধুর অনুভূতি ও পরিস্থিতি বোঝার চেষ্টা করব, বন্ধুকে যথাসাধ্য সহযোগিতা চেষ্টা করব, তারপরে বন্ধুকে কোনোভাবেই কষ্ট দেব না। তারপর চার নম্বর বলতে পারি যে বন্ধুর মতামতের প্রতি শ্রদ্ধাশীল হব, সুখ দুঃখ আনন্দ কষ্ট বন্ধুর সাথে ভাগাভাগি করব এবং নিজের মতামত বন্ধুর উপর চাপিয়ে দিব না। তারপরে কি বলতেছে যে এবার আমরা তৈরি তো মনোবন্ধু হওয়ার জন্য, তাহলে আমি ব্যক্তিগত কি করব তা লিখি এবং ক্লাবের পক্ষ থেকে মানসিক স্বাস্থ্য সম্পর্কে সচেতন উপলক্ষে দলগত কাজে আমি কি করব নিচে আমার মনোবন্ধু হওয়ার পরিকল্পনা ছকে লিখিনি। তাহলে এখানে কি থাকবে মনোবন্ধু, আমার মনোবন্ধু হওয়ার পরিকল্পনা। তাহলে মনোবন্ধু হিসেবে আমার একক কাজ, মনোবন্ধু হিসেবে ভালো থাকা, ক্লাবে মানসিক স্বাস্থ্য সম্পর্কে সচেতনতায় আমার কাজ। অর্থাৎ এই বিষয়গুলো মূলত হচ্ছে আমাকে এই যে ছকটা রয়েছে এই ছকের মধ্যে লিখতে হবে। চলো আমরা এর একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক। তাহলে এই যে আমার মনোবন্ধু হওয়ার পরিকল্পনা, তাহলে এখানে কি দেখবে মনোবন্ধু হিসাবে আমার একক কাজ, তাহলে মনোবন্ধু হিসাবে ভালো থাকা, ক্লাবে মানসিক স্বাস্থ্য সম্পর্কে সচেতনতায় আমার কাজ। তাহলে এখানে আমরা কি বলতে পারি যে মানসিক চাপ ব্যবস্থাপনায় বিশ্বাসযোগ্য যে বন্ধুর সহায়তা পেয়েছি তাকে মনোবন্ধু হিসেবে নির্বাচন করব। তারপরে মনোবন্ধুর অনুভূতি ও পরিস্থিতি বোঝার চেষ্টা করব। তারপরে নিজের কোনো মতামতকে কখনো মনোবন্ধুর উপর চাপিয়ে দেব না এবং সকল ধরনের সহযোগিতা কি করব চেষ্টা করব। আর এখানে আমাদের হচ্ছে মানসিক স্বাস্থ্য সম্পর্কে আমার হচ্ছে এই যে ক্লাবের কি দায়িত্ব, মনোবন্ধু হয়ে ক্লাবে একক ও দলগত কাজের পরিকল্পনার আলোকে বাস্তবায়ন করব। ক্লাবের সদস্যরা অ্যাসার্টিভ হয়ে নিজের পছন্দ অপছন্দগুলো যাতে তুলে ধরতে পারে সে ব্যাপারে কি হতে হবে চেষ্টা করতে হবে।
তারপরে সুখ দুঃখে আনন্দে কষ্টে ক্লাবের সদস্যরা যাতে পরস্পরের পাশে থাকতে পারে সেদিকে কি রাখবো, খেয়াল রাখবো। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার কি বলতেছে যে মনোবন্ধু হয়ে আমরা নিজেদের এই পরিকল্পনা অনুযায়ী কাজ করব। যখন এই কাজ করব তখন পাঠ্যপুস্তকের মনোবন্ধু হয়ে আমি যে কাজগুলো করেছি তা লিখে রাখবো এবং নির্দিষ্ট সময় পর পর শিক্ষকের কাছে তা কি করব, জমা দিব। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে এখানে যে পরবর্তী কাজটা রয়েছে অর্থাৎ মনোবন্ধু হয়ে আমি যে কাজগুলো করি এটা নিয়ে আলোচনা করব। তাহলে তোমরা সকলে ভালো থাকবো, সুস্থ থাকবো। আল্লাহ হাফেজ।